যুক্তরাজ্যে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করে এমন প্রায় সাত হাজার শ্রমিক গত এক দশকে সুইসাইড করেছে। ব্রিটেনে অন্য যে কোনো পেশার চাইতে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির কর্মীরা সবচেয়ে বেশি সুইসাইড করে থাকে। একটি নতুন প্রতিবেদনে বলা হয়েছে, অন্য পেশার চাই মানুষের চাইতে নির্মাণ শ্রমিকদের আত্মহত্যা করে মারা যাওয়ার সম্ভাবনা চার গুণ বেশি। এছাড়া মানসিক সমস্যাজনিত কারণে শ্রমিকরা কাজে অনুপস্থিত থাকায় বছরে দুই দশমিক সাত বিলিয়ন পাউন্ড ক্ষতি হচ্ছে। এই সেক্টর যুক্তরাজ্যের মানসিক স্বাস্থ্য সমস্যার জন্য সবচেয়ে বড় মারাত্মক পেশাগুলোর একটি। যুক্তরাজ্যের ব্যবসায়ী কমিটির সবচেয়ে বড় social media company On the Tools এমন তথ্য জানিয়েছে। তারা বলছে, সারা দেশে বর্তমানে দুই দশমিক এক মিলিয়ন কনস্ট্রাকশন ওয়ার্কার রয়েছে। এদের মধ্যে তিয়াত্তর শতাংশ মানসিক অসুস্থতায় আক্রান্ত হয়েছে। এই সেক্টরে কাজ করা সাত হাজার মানুষ গত এক দশকে আত্মহত্যা করেছে। অন the টুলসের ব্র্যান্ড ম্যানেজার অ্যালিস জানিয়েছে, যদি ডাক্তার, শিক্ষক বা অন্য কোনো প্রফেশনের মতো পরিমাণ এত পরিমাণ মানুষ সুইসাইড করতো, তাহলে এত দিনে দেশ জুড়ে তোলপাড় শুরু হতো। কিন্তু নিম্ন আয়ের পেশা হওয়ার কারণে শ্রমিকদের সুইসাইড করার ব্যাপারে কোনো ধরনের আক্ষেপ নেই। এমনকি সুইসাইড প্রতিরোধে দৃশ্যমান কোনো পদক্ষেপও নেওয়া হচ্ছে না। অথচ তাদের অবকাঠামোগত উন্নয়নের জন্য কনস্ট্রাকশন ওয়ার্কাররা সবচেয়ে বেশি ভূমিকা রাখে। জানা গেছে, অন the tools এই ইন্ডাস্ট্রির কর্মীদের কাউন্সিলিং তহবিলের জন্য আড়াই মিলিয়ন পাউন্ড সংগ্রহ করার চেষ্টা করছে। লেমিংটনের রয়্যাল স্পা ডেকোরেশনের পরিচালনা করা তেত্রিশ বছর বয়সী জেমস জানিয়েছে, পেন্টিং এবং ডেকোরেশনের সময় একটি দুর্ঘটনায় তার পিঠে এবং কাঁধে বড় ধরনের আঘাত লাগে। এরপর তার প্রায় আড়াই হাজার পাউন্ড জিনিসপত্র চুরি হয়। তিন মাস কাজ বন্ধ থাকে। এই সময় তিনি কারো কাছ থেকে কোনো ধরনের সাপোর্ট পাচ্ছিলেন না। আবার তার অধীনে কাজ করা কর্মীদের বেতন দেওয়া লাগছিল। এভাবে বড় ধরনের বিপদে পড়েন জেমস। একসময় জীবনের প্রতি তিক্ত হয়ে তিনি সুইসাইড করার কথাও ভাবেন। তার মতো এমন অনেকেই আছেন যারা এভাবে সুইসাইড করার দিকে গেছেন বা চিন্তা করেছেন। অনেকে শেষ পর্যন্ত টিকতে না পেরে সুইসাইড করেছেন, অনেকে আবার অন্য পেশায় চলে গেছেন। রুমানা রাখি, Runner T V, London.